পড়ি।
ভাতারি, 12 ভাতারি।
কেমন লাগে? ইয়েস বলি, কাকে বলি সরি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। এটা একটা এক্সপ্রেশন ছিল।
সাব্বির ভাই।
আমি কার দুটি মানুষ, একটি মনের দাবিদার।
একটু লাউডলি বলেন।
বললো যে এই পর্যন্ত তুই কয়টা বিয়ে করছস? মানে অনেকগুলো প্রেম করছি তো, মানে যার সাথে প্রেম করছি সেই আমার জামাই বইলা দাবি করছে।
জানি থাক।
তো আসলে বিয়ে আমি হচ্ছে এই যাই হোক বিয়ের সাবজেক্ট আমি না নিই, তো প্রেম আমি অনেকগুলো করছি।
ভাতারি, 12 ভাতারি।
কেমন লাগে এইটা আপনি জানেন? এইটা ভাইরাল হয়ে যাব যে হিরো আলম নিশিকে 12 ভাতারি বলছে।
তুই 12 ভাতারি না, এতগুলো প্রেম করছিস কেন?
আপু এত প্রেম করলেন, কক্সবাজার গেলেন কয়জন নিয়ে?
কক্সবাজার গেছি শুধু কবিরের নিয়ে।
হিরো আলমকে কেন নেন নাই?
হিরো আলম আমাকে কক্সবাজার নেয় নাই,
নিলে তো একটা আইফোন পাইতেন।
আমি কক্সবাজার লোক না ভাই, এই জন্য নেই না কাউকে।
কারণ হিরো আলম কক্সবাজার যায় না।
রিয়া মনিরে নিয়ে তো গেছেন।
12 ভাতারি এই কারণে ওই যে বললো অনেক কটা প্রেম করছে, এই জন্য 12 ভাতারি, অন্য কোনো কারণে।
ছি আলম ভাই, আপনি আমাকে পচাইলেন, এটা আমি আমার হৃদয়টা ভাইঙ্গা।
তুই 12 ভাতারি, তুই এতগুলো প্রেম করলি কে? এই তুই এতগুলো প্রেম করলি কে? একটা প্রেম করে পারিস না?
একটা প্রেম করে কি আমি আপনার মতো ছ্যাঁকা খামো নাকি?
ও তার মানে 12 ভাতারি।
হ্যাঁ না না, আমি কি আলম ভাইয়ের মতো একটাই মানে এক প্রেমে আসক্ত থেকে কি বাস খামো নাকি?
আলম ভাই
আই
বিশ্বাস করো, তোমার সাথে আমার প্রেম ছিল, ভালোবাসা ছিল, মাখামাখি ছিল।
কি?
ছোট থেকে বড় করছো তুমি আমাকে, চোখে চোখে রাখছো, পাহারা দিছো।
হ্যাঁ, এই কথা।
এখন আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার যখন এখন উঠন্ত বয়স, এই বয়সে আমাকে সাদনাম কবিরকে ভালো লাগছে, আমি ওকে বিয়ে করতে চাই। প্লিজ আলম, তুমি বাধা দিও না।
তোর মতো মেয়ে জান্নাতে যাবি না, হ্যাঁ দোজখে যাবি। বেঈমান।
ছোট থেকে হাফ প্যান্ট পরা থেকে পাহারা দিয়ে বড় করছে, এখন হচ্ছে আলম ভাই বড় করছে, বড় হওয়ার পর কবির নিয়ে নিছে আমাকে।
আর কি বড় করছে?
জি,
কত বড় থেকে কত বড় করছে, তাই করছে। তোর বয়স কত ছিল?
মানে আমি তখন ছোট ছিলাম, মানে আমার ওয়েট ছিল 40 কেজি।
এই কথা
40 কেজি তো মানুষ ছোট থাকে, কত ছোট থাকে?
আচ্ছা এইসব কথা বাদ দেই। তার একটা প্রশ্ন আমি মাথায় রাখছি যে আপনার
এখন
এখন কত কেজি?
আমি নজরে রাখছি। এখন 50 কেজি।
10 কেজি বাড়ছে। কত বছর?
তো ভাইয়া একটা প্রশ্ন করছিল যে আলম ভাই 30টা মেয়ের দায়িত্ব নিছে, হিরো আলম 30টা মেয়ে না, সে 100টা মেয়ের দায়িত্ব নিতে পারে। কারণ হচ্ছে আলম ভাইয়ের দ্বারা এটা সম্ভব। আর যারা বলে হিরো আলম হচ্ছে খ্যাত, আনস্মার্ট, কালো, হিরো আলমের কোনো যোগ্যতা নাই, মেয়েদেরকে ভাড়া করে নেওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তোমরা স্মার্ট, সুন্দর, তোমরা বিজনেসম্যান, কোটি কোটি টাকা পয়সার মালিক, তাহলে তোমরা কেন মেয়েদেরকে ভাড়া করে নিতে পারো না? তোমাদের কাছে কেন মেয়েরা যায় না? তোমাদেরকে রেখে আমাদের মতো সুন্দরী সুন্দরী মেয়ে কেন এই হিরো আলমের কাছে আসে?
এত যত্ন করা মোবাইল আজকে যে খাটনি করতেছে।
হিরো আলম মানে টোকাই, তারপর হচ্ছে খ্যাত, তো তার কাছে কেন আসে এত সুন্দরী সুন্দরী মেয়েরা?
হ্যাঁ
অবশ্যই হিরো আলমের ট্যালেন্ট আছে, যোগ্যতা আছে, এই জন্যই আসে।
আচ্ছা আপু, এই মুহূর্তে যদি আমরা বলি যে আলম ভাইকে আপনি কোলে নেন, নিতে পারবেন?
আমি নিতে পারবো। আলম ভাইকে কোলে নেওয়া আমার একটা তুরির বিষয়।
একটু দেখতে চায়
হ্যাঁ, শুটিং টাইমে দেখাবো।
আমরা শুটিং টাইমে দেখাবো,
এখন দেখতে চাচ্ছে,
এখনো শুটিং চলতেছে।
শুটিং সেটে আমি এইভাবে কোলে নিয়ে দেখাবো, কোনো বিষয়ই না। আলম ভাইকে
যদি পড়ে যান
কি করবেন?
আমি হিরো আলমকে কোলে নিব শুটিং সেটে।
কোলে নিয়ে কি করবেন?
কোলে নিয়ে কি করবো? ঘুরাবো নায়িকাদের মতো।
তখন কি আপনি নিজেকে নায়ক ভাববেন আর হিরো আলম ভাইকে নায়িকা ভাববেন?
না না, কেন? সবসময় তো নায়িকাদেরকে নায়করা কোলে নেয়, আমি নায়িকা হয়ে নায়ককে কোলে নিব।
শুধু কি আলমকে নিবে? আমাকে
তাহলে আপনার কবির কি দোষ করছে?
আমি কি দোষ করছি? আমাকে নিবে?
তোমাকে তো আমি কোলে নেই তো, বাসায় বসেও নেই, সব জায়গায় তো নেই, তুমি না হয় নাই উঠলা।
আচ্ছা একটু
এইগুলো হচ্ছে ফাও হুদ্দাই। মানে হিরো আলমের মন তো হচ্ছে নরম, মানে ওই যে কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারে না, কষ্ট দিতে পারে না, তাকে যদি দুই একটা নরম কথা বলে তাকে দিয়ে মানে ভাইরাল হতে পারে, এটার জন্য। কিন্তু সত্যিকার অর্থে কি জানেন, হিরো আলমরে কেউ ভালোবাসে না, তার জন্য আল্লাহ বেস্ট শ্রেষ্ঠ কাউকে পাঠাবে।
আপনি অনেক দিন অভিনয় করছেন, অনেক বছর আছেন, আমরা দেখছি। কতবার কোলে উঠেছেন একটু জানতে চাই।
কতজনের কোলে উঠেছি?
না, কতবার হিরো আলম ভাইয়ের কোলে উঠেছেন?
শুটিং এর ক্ষেত্রে উঠছিলাম না? হ্যাঁ, শুটিং এর ক্ষেত্রে উঠছি আমি কোলে, তাও অনেক আগে, তখন আমি ছোট ছিলাম।
তখন ওজন কম ছিল, এখন কি পারে আপনাকে জাগাতে?
কে কেন পারবে না? সে হিরো না? সে তো হিরো, সে কেন একটা নায়িকাকে কোলে নিতে পারবে না? আমিও হিরো আলম ভাইকে কোলে নিতে পারবো।
কেমন লাগে
আপনি পারবেন হিরো আলমকে কোলে নিতে?
কেন পারবো না?
আচ্ছা কেমন লাগে কোলে উঠতে? কেমন লাগে
কোলে উঠতে? ভালোই লাগে, মনে হয় যে আমি নাগরদোলায় উঠছি।
আমরা একটু দেখতে চাই।
কেমনে উঠে মানে?
কমেন্টস করতেছে, দেখতে চায় মানুষ।
এখন কি আমি কোলে উঠবো না হিরো আলম ভাইকে কোলে নিব?
হিরো আলম ভাইকে কোলে নেন।
হিরো আলম ভাইকে কোলে নেন।
না না, এটা হচ্ছে পরে।
আমরা যখন শুটিং করব সেই টাইমে আমরা কোলে উঠে দেখাবো।
যখন আমরা শুটিং করব তখন হিরো আলম ভাইকে কোলে নিব।
এখন তো আপনার সাথে কথা বলতেছি, এখন তো শুটিং নাই।
কিছু বলেন না।
পাতার ভূতের কৌশল।
সে করতে পারে। হিরো আলম ভাই একজন মিডিয়া পারসন, তার সাথে অভিনয় করতে পারে। রিয়েল লাইফে তার হিরো আমি, আমার সাথে যেটা করবে হিরো আলম ভাইয়ের সাথে সেটা করতে পারবে।
সবাই 5 নম্বর বল ধরে কয়।
হ্যাঁ,
তুই এদের করে বিয়ে করছিস কত?
কি?
তুই এই জামাই কয় নম্বর?
মানে এটা আসলে আমি কিন্তু জানি না আলম ভাই, আপনি বলেন, মানে আসলে কি বলতে চাই?
এই যে কমেন্ট করতেছে
এই ভাই আমি জানি না সঠিক।
আসলে তার কয়টা বিয়ে?
এই যে কমেন্টস করতেছে আপনার বাতার কয় নাম্বার এটা?
আমি জানতে চাই আসলে।
দাঁড়াও।
ওকে যাও যাও যাও।
আলম বিশ্বাস করো।
আবার আবার।